এই তো আমাদের আপনার মধ্যে সুন্নত নাই। তাহলে কিসের আশেক রসুল আপনি আর আমি? কিসের আশেক রসুল? এখানে অনেক মুরব্বী আছে, মুখে দাড়ি আছে, পরনে টুপি আছে, শরীরে পাঞ্জাবি আছে, পকেটে তাসবিহ আছে, দুই চারবার হজ করেছেন, মসজিদের সভাপতি, মাদ্রাসার ক্যাশিয়ার, খবর নিয়ে দেখেন এলাকার সব থেকে বড় সুদের ব্যবসায়ী। ঠিক কিনা জোরে বলেন? অনেক মুসলমান এখানে আছে যারা উমরা করেছে, এরপরে এই ঘাটে হয়তো চান্দা উঠায়। আল্লাহ জানে ভুল বলে ফেলাইলাম নাকি? আছে না নাই? চান্দাবাজি করে, মনে রাখবেন, যারা চান্দাবাজি করে, শয়তানি করে, বদমাইশি করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সুন্নতের কথা বলে, সমাজের মানুষকে বিভ্রান্ত করতে চায়, আপনারা অন্য ধর্মের বিরুদ্ধে কেন কথা বলেন? কেন কারো মূর্তির বিরুদ্ধে কথা বলেন? আপনি খবর নিয়ে দেখেন সবগুলো শয়তানে মুসলমানদের ঘর ভরপুর হয়ে আছে। ঠিক কিনা বলেন? মুসলমানদের ঘরে ভরা। কেন আপনি অন্য ধর্মের বিরুদ্ধে কথা বলেন? কি দরকার আছে? আপনি একজনের মূর্তিরে গালি দিলে সে তো আপনার আল্লাহর গালি দিবে। আল্লাহ তো কোরআনে এই কথা বলছেন, তোমরা আর একজনের মূর্তিরে গালি দিবে, সে আমারে গালি দিবে। গালাগালি করে কোনো লাভ নাই, কিলাকিলি করে কোনো লাভ নাই। দিন পৌঁছায়া দাও, লিল হিকমা ওয়াল মাউইযাতিল হাসানা, হিকমতে পৌঁছায়া দাও দিন। মনে রাখবেন, একটা কথা বারবার বলে দিচ্ছি, মনে রাখবেন, আল্লাহ পাক রব্বুল ইজ্জত ওয়াল জালালকে যদি খুশি করতে হয় একটাই জায়গা, শুধুমাত্র কেবলমাত্র সেজদা। ঠিক কিনা বলেন? আমি শেষ কথা যেটা বলবো এটা হচ্ছে, একটা সেজদা যদি আপনারা দেন, একটা সেজদা যদি আপনারা দেন, একটা সেজদা, কয়টা? কয়টা? একটা সেজদায় জিবরিল আমিনের তিরিশ হাজার বৎসরের ইবাদতের চাইতেও চল্লিশ লক্ষ গুণ বেশি সওয়াব।